হে প্রিয় ব্রিয় আসসালাম আলাইকুম আজকে সকালে ভালো আছেন তো আজকে কিছু কথা বলবো ভাই খুব করা করা কিছু কথা বলবো বাংলাদেশ ভার্সেস আফগানিস্তানকে নিয়ে অবশ্যই আপনারা পাশে থাকবেন ভিডিওটা সম্পূর্ণ দেখবেন কারণ আজকে আমি অনেক কিছু কথা বলতে চাই বাংলাদেশকে নিয়ে এতদিন মুখ চুপ করেছিলাম ভাই তাদের খেলা দেখে আমি এতটাই আমার খারাপ লাগছে ভাই আমি বলতে পারবো না মানে তাদেরকে যে মানে ক্রিকেট আইসি ক্রিকেট আইসিসি থেকে যে তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয় তাদেরকে কি প্রশিক্ষণ দেওয়া হয় মানে তাদেরকে কি কি কিসের জন্য বেতনটা দেওয়া হয় মানে তাদের বল পড়ে এক জায়গায় তাদের ব্যাট থাকে এক জায়গায় ভালো করে আগে প্রশিক্ষণ নেবো আর না হলে ক্রিকেট বোর্ড ছেড়ে দাও তোমাদেরকে যে কাজ হচ্ছে না তো তোমরা কী খেলতেছ এসব এসব তো কোনো খেলার কাতারে পড়া না তোমরা কি খেলো মানে পাবলিকে কি বলে তোমাদেরকে দেখলে মানে এসব তো আসলেও তোমাদের খেলা দেখার জন্য বাংলাদেশের খেলা দেখার জন্য অনেক অনেক মানুষ আসছে যে অফিসে পর্যন্ত যায় না চাকরি বাকরিও করে না শুধুমাত্র তোমাদের খেলাটা দেখে অফিস মিস করে আর তোমরা এইসব খেলা দেখো এইসব মানুষ তোমাদেরকে জুতা পিটাইতে চা তোমাদেরকে একটা প্লেয়ারকে জুতা পিটাইতে মনে চায় এর আগেও তো কিছু ভিডিওতে আপনারা পাইছেন যে এই স্টেডিয়ামে জুতাতে চা মানে এইসব কি এগুলো তো খেলার কোনো লক্ষণ না এগুলো কোনো খেলার লক্ষণ মানে মাসে সে তোমরা ইনকাম করতেছ টাকা নিতেছ খুব মানে ভরপুর খাইতেছ আর তোমাদের প্রশিক্ষণ কি এইসব কি প্রশিক্ষণ তোমরা স্ক্রিন বল পেটাইতে পারো না বল এক জায়গায় তোমাদের ব্যাট থাকে এক জায়গায় তোমাদের ব্যাটে বল না লেগে ঠেঙ্গে লাগে তোমরা কি খেলো এসব বাংলাদেশের সাপোর্ট করাতে অনেক ভালো কি এইসব কোনো খেলার কাতার তো পারো না এটা কোনো খেলা হইলো বাজে সুদা খেলা একশো ষোলো রানের টার্গেট তোমরা এই ম্যাচ জিততে পারো না তোমরা মানে উড়া দুরা উইকেট করে যাও তোমাদের টিমে তো মানে ভরসা করার মতো কোনো প্লেয়ারই নেই ভরসা করবো যে প্লেয়ারটা এরকম প্লেয়ারই তো নাই কি বকর সাক্ষর প্লেয়ার একে বলে আমার বাংলাদেশ আমার হিসাবে এদেরকে মানে জাতীয় দলতে উচ্ছেদ করে দেওয়া উচিত মানে এদেরকে একদম ক্রিকেট বিশ্বতে বাদ দেওয়া উচিত এদেরকে কোনো কাজ হবে না তো শুধু শুধু টাকা নষ্ট শুধু শুধুই টাকা নষ্ট এদেরকে বাদ দেওয়া উচিত তো অবশ্যই লেসেন আসরা অবশ্যই ভিডিওটা যদি আপনাদের মন মতো হয়ে থাকে বা আমার কথাগুলো যদি ভালো লাগে বাংলাদেশের বিপক্ষে আপনারা কিন্তু ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন বালের খেলা খেলে বাংলাদেশ